প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে ছবি, কারণ এরকম একটা ছবি অ্যাজ এ প্রযোজক প্রডিউস করতে পেরেছি, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। এবং আমার মনে হয় কি, ওনার যে 141 বছর লেগেছিল, যেটা উনি চেয়েছেন ওনার নামে একটা থিয়েটার হওয়াটা, এটা 141 বছর পর হলো। তার জন্য ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং rukmini, তিনি দিদিকে জানান কি এরকম একটা হয়েছিল, যদি এটা হতে পারে। দিদি নিশ্চয়ই গবেষণা করেছে কি হয়েছিল কি হয়নি। এবং আমরা সিনেমা জগতের লোক খুব খুশি কি নামটা চেঞ্জ হয়েছে। এবং শুধু নাম চেঞ্জ হয়নি, binodini থিয়েটারের প্রথম প্রিমিয়ার এবং প্রথম প্রিমিয়ার কি ছবি, সেটা হচ্ছে ওনারই জীবন নিয়ে, ওনারই বায়োগ্রাফি, যার নাম binodini, সেইটা হচ্ছে। তো এটাও একটা ঐতিহাসিক দিন আমাদের সবার জন্য। তো আমরা we are very proud এরকম একটা ছবির সঙ্গে আমরা অ্যাসোসিয়েট হতে পেরে, বিনোদিনীর মতন গল্প, ওনার লাইফ, ওনার স্যাক্রিফাইস, ওনার ডিটারমিনেশন এবং ওনার স্বপ্ন, সবকিছু নিয়ে binodini. আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে রিকোয়েস্ট করবো, আমি ফোর্স করবো না কাউকে ছবিটা দেখার জন্য, কিন্তু একটু বলতেই পারি যে যদি কেউ ভালো রিভিউজ দেয়, যদি কেউ বলে কি ছবিটা সত্যি ভালো হয়েছে, তখন নিজেকে আটকাবেন না, সিনেমা হলে এসে ছবিটা দেখে নিন।
রুক্মিণীকে প্রত্যেকটা মুহূর্তে দেখেছি binodini হয়ে উঠতে, যখন স্ক্রিনে প্রথম দেখলে binodini রূপে তোমার
আজকে সত্যি আমার কিছু বলার নেই, আজ থেকে দর্শক বলবে। আমি এটুকু বলবো, এইটুকু খাটার দরকার একটা চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য, তার থেকে 100 গুণ বেশি সে খেটেছে, কিন্তু আমার বলাতে আর কিছু যায় আসে না। আমার মনে হয় ছবি কিছুক্ষণ পরেই ফার্স্ট শো শুরু হয়ে যাবে এবং কাল থেকে গোটা বাংলায়, পরশু থেকে গোটা দেশে চলবে। এবারে দর্শক বলবে, আমার মনে হয় rukmini সেটার জন্য ওয়েট করছে, rukmini dev কি বলছে আর সেটার জন্য ওয়েট করছে না, বা rukmini আমাকে নিয়ে কি বলছে সেটার জন্য আর ম্যাটার করে না। এবারে তোমরা এবং দর্শকরা কি বলছে আজকে দেখার পর সেটা আমাদের কাছে ম্যাটার করে।
দেবদা, এই ধরনের ছবির জন্য প্রযোজক পাওয়া যায় না, তুমি এগিয়ে না এলে হতো না, এবং সঙ্গে আরো একটি প্রযোজক আছে, কিন্তু এটা কতটা খারাপ লাগা টলিউডের?
তবে আমি না খুব পজিটিভ একটা মানুষ, হয়নি বলে তার মানে এটা না হবে না। আমি খুশি, আমি তো ধন্যবাদ জানাবো রাম কমলকে এবং রুক্মিণীকে আমাকে এই ছবিটার সঙ্গে অ্যাসোসিয়েট করার জন্য। এবং ইন্ডাস্ট্রি আমাকে অনেক কিছু দিয়েছে, আমার খাওয়া দাওয়া, জামা কাপড়, গাড়ি, আমার যশ, আমার সমস্ত কিছু। একটা সময় তো আসে যখন ইন্ডাস্ট্রি কিছু দেওয়া, এবং আমার কোথাও যেন মনে হয় কি ভদ্রমহিলা binodini ওনার অবদান থিয়েটার ওয়ার্ল্ডে, থিয়েটার ওয়ার্ল্ড তখন থিয়েটারই ছিল, সিনেমা ছিল না। তো আমি যদি বলি আমাদের এই সকল শিল্পী মানে সকল ক্যারিয়ার বা ওয়ার্ল্ডটার ওনার যে অবদান, আমরা তো মানে একটা ছবি বানিয়ে সেই অবদানটা ফেরাতে পারবো না। আমি শুধু এটুকু বলবো কি আসুন ছবিটা দেখুন, যদি ছবিটা সত্যি যদি একটা মিনিমাম ব্যবসাও করে তাহলে এরকম অনেক নারী কেন্দ্র বা নারী ইম্পর্টেন্ট ছবি মানে উমেন ওরিয়েন্টেড ফিল্মগুলো আরো বেশি দেখতে পারবে।
এই ছবির ক্ষেত্রেও কি সিঙ্গেল থিয়েটারের ট্যুর হবে?
সেটা আমার মনে হয় rukmini এর চেয়ে বেশি করছে, rukmini প্রচুর খাটছে প্রমোশনের জন্য। এবং সব ছবি নিজের একটা নিজস্ব ডিমান্ড থাকে কিভাবে প্রমোট হবে, যেহেতু প্রত্যেকটা ছবি গল্প আলাদা, তার প্রমোশন আলাদা হওয়া উচিত। binodini যেটা দরকার ছিল আমার মনে হয় rukmini, রাম এবং আমার টিম চেষ্টা করেছে সেইভাবে প্রমোটটা করা উচিত। এমন কিছু না করতে যাতে শেষমেশ ছবিটাকে ভালো করতে গিয়ে আমরা আসল মানুষটাকে বা binodini যাকে নিয়ে ছবি তাকে অপমান যাতে না হয়ে যায়, ওনাকে অপমান না করি। তো সেইটুকু যতটুকু দরকার একটা ছবিকে ভালো বানানোর জন্য we are trying our level best.
অন্যদিকে বাংলা ছবি এনএসডি তে,
নেক্সট এরকম কোনো পিরিয়ড ড্রামা মেয়েদেরকে নিয়ে প্ল্যানিং আছে তোমার মাথায় বা কিছু?
বাবু এইটা যদি চলে যায় definitely will have lots of.
অন্যদিকে বাংলা ছবি এনএসডি তে, সেটা বিনোদিনীর হাত ধরে, রুক্মিণীদির হাত ধরে, সেটা নিয়ে।
Of course মানে binodini হাতে অনেক কিছু হয়েছে। প্রথমে যেই থিয়েটার তুমি দাঁড়িয়ে আছো সেই থিয়েটারের নামকরণ হয়েছে এবং এনএসডিতে যাওয়া মানে প্রথম বাংলা ছবি, এখানকার স্টুডেন্টদের সঙ্গে ইন্টারাকশন করা, বাংলা ছবির মান সম্মান বেড়েছে। তো অফকোর্স আমার মনে হয় একটা ভালো ছবির সঙ্গে সবসময় ভালো হয় এবং আমরা খুব অপটিমিস্টিক, আমরা খুব হোপফুল, আমরা খুব পজিটিভ। এই ছবিটা সবার ভালো লাগবে।
অবশ্যই একটা খুব ইমোশনাল মোমেন্ট, কিন্তু আজকে আর কাঁদবো না। আমি সেটা কথা দিয়ে এসেছি আমার গোটা পরিবারকে, এবং এটাই বলবো যে এইটা জীবনে প্রচুর প্রিমিয়ার হবে, জীবনে প্রচুর স্ক্রিনিং হবে, জীবনে প্রচুর সিনেমা হয়তো রিলিজও হবে আমার এবং বাকি অভিনেতা অভিনেত্রীদেরও, কিন্তু আজকে এই মুহূর্তটা সত্যি ঐতিহাসিক, কারণ একজন অভিনেত্রীর নামে থিয়েটার, binodini থিয়েটার, এবং সেখানে প্রথম প্রিমিয়ার হচ্ছে তারই নামে একটা বায়োপিক binodini. আমার মনে হয় এটা ইতিহাসে সারা পৃথিবী জুড়ে হয়তো কোথাও হয়নি, যেটা আজকে বাংলার বুকে হচ্ছে। এবং আমি এটাই বলবো যে আজকে 22 তারিখ আমাদের প্রিমিয়ার হচ্ছে বিনোদিনীর, কালকে 23 তারিখ থেকে হলে হলে পৌঁছে যাচ্ছে binodini. সো প্লিজ আপনারা সপরিবারে আসুন, দেখুন। এই যে যোগ্য সম্মানটা আমরা দেওয়ার চেষ্টা করেছি বিনোদিনীকে, তাকে তার যোগ্য মর্যাদাটা দিন এবং প্লিজ হাউসফুল করে তুলুন।
জানুয়ারি মাসের 23 তারিখটা আমার মনে হয় আমাদের সকলের কাছে খুব বিশেষ। আমাদের binodini মুক্তি পাচ্ছে binodini থিয়েটারে, এবং আমাদেরও একটি ছবি সত্যি বলে সত্যি কিছু নেই, সেটাও মুক্তি পাচ্ছে। তো আমার মনে হয় বাংলা ছবির প্রত্যেকের প্রত্যেকের পাশে গিয়ে দাঁড়ানো উচিত, প্রত্যেকের প্রত্যেকের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত, প্রত্যেকের প্রত্যেকের আনন্দে দুঃখে বিষাদে হরষে অংশীদার হওয়া দরকার। তো আজকে একটা খুব আনন্দের দিন নিশ্চয়ই binodini গোটা টিমের কাছে, এবং সেই কারণেই আমার সেই আনন্দে একটুখানি অংশীদার হতে আসে।
সেলিব্রেট করো bangla cinema, celebrate করো বাংলা।
sorry, অ্যাবসলিউটলি, আবার কি, নিশ্চয়ই বাংলা সিনেমাকে, কলকাতা শহরের ঐতিহ্যকে, কলকাতা শহরের নাটকের ঐতিহ্যকে, সবকিছু।
Thank you.
হ্যাঁ, বিনোদিনীর নামে একটি সিনেমা হল, binodini থিয়েটার মানে স্টেজ তো নয়, এখানে তো আর নাটক বিশেষ হয় না। বেশ তো আমাদের কলকাতায় বিনোদিনীর নামে তবু কিছু একটা হলো, এটা তো প্রাপ্তি বটে, কোনো সন্দেহ নেই। আর নটি বিনোদিনীকে নিয়ে যখন ছবি, তখন এই হলেই তার প্রিমিয়ার হওয়াটা উচিত ছিল, হয়েছে। সেটার জন্য রামকমলকে, দেবকে, রুক্মিণীকে অনেক ধন্যবাদ।
তুমি কতটা এক্সাইটেড দেখার জন্য?
আমি নটি বিনোদিনী নিজে, আমি ছোটবেলা, আমি তো থিয়েটারের মানুষ, আমি নিজে নটি বিনোদিনীর চরিত্রে অভিনয় করেছি। তো আমি বিনোদিনী, এটা আমি বলছিলাম, এখনো আমি নটি বিনোদিনী পড়লে আমি কাঁদি। তো হ্যাঁ, খুশি, খুবই খুশি।
এই বিষয়টাই মানে সত্যি মানে এটা আলাদা করে বলার কিছু নেই, দারুণ লাগছে। কারণ বিনোদিনী থিয়েটারে বিনোদিনী দেখার মজাটাই আলাদা। এবং আমি আগে বিনোদিনী নাটকটি দেখেছি, কিন্তু সেটা এখন বড় পর্দায় প্রত্যেকে দেখতে পাবেন। এবং রুক্মিণীদিকে ভীষণ সুন্দর লাগছে। রুক্মিণীদিকে একেবারেই মনে হচ্ছে যেন মানে বিনোদিনীর চরিত্রে আমি রুক্মিণীদি ছাড়া কাউকে ভাবতেই পারছি না। এবং তার সাথে সাথে মানে তাবড় তাবড় অভিনেতারা আছেন, কৌশিক গাঙ্গুলি, রাহুল দাসও, সবাই মানে অসাধারণ অভিনেতা। এবং আমার মনে হয় যে প্রত্যেকে আসুন হলে এসে বিনোদিনী দেখুন, সবার দারুণ লাগবে। এবং ডেফিনেটলি মানে এরকম একটা সাবজেক্ট এবার বড় পর্দায় সবাই দেখার লোকটা কিন্তু আমি জানি যে কেউ ছাড়তে পারবে না, সবাই এসে দেখবে।
বিনোদিনী থিয়েটারে বিনোদিনী প্রিয়, এইটা কেমন ভাবে মানে লাগছে?
প্রথমত এই স্টোরিতেই এত ইন্টারেস্টিং একটা প্রেক্ষাপট দিয়ে তৈরি করা হয়েছে, মানে একটা সাংঘাতিক সাহসী পদক্ষেপ আমি বলবো। আমার আরো বেশি ভালো লাগছে যে আমরা সিনেমাতে সচরাচর শুধু ছেলেদের হিরো ক্যারেক্টারকে দেখি, মূল চরিত্র, যাকে আমরা নায়ক বলি ছবির। একটা ফিমেল কেন্দ্রিক ছবি, একটা মহিলা মূল চরিত্রে আছে। সিনেমার ধারা কিন্তু বদলাচ্ছে এবং বিনোদিনীর যেটুকু আমি ট্রেলার দেখলাম, গান শুনলাম, যেভাবে তার মানে ফিল্ম মেকিং হয়েছে, আমার অসাধারণ একটা অভিজ্ঞতা হবে। I am eagerly waiting. আমি এখন যাবো, ভেতরে গিয়ে দেখবো, অপেক্ষা করেছি পুরো পুরো ছবিটা দেখার জন্য।
কি মনে হচ্ছে, খাদানের মতন ঝড়টা আবার উঠবে?
দেখো, প্রার্থনা করবো ঝড় নিশ্চয়ই উঠুক। যেটুকু দেখেছি আমার মনে হয় ঝড় ওঠার মতোই মনে হয়েছে। আর নিশ্চয়ই যে এক মানে 10টা ছবির থেকে ছবিটা নিশ্চয়ই আলাদা সবার লাগবে।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB-র ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com-এ।